প্রথমেই আমি আলোচনা করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাবো যিনি সুদূর ইন্দোনেশিয়ার ইসলামিক ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন, যিনি সেখানে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছেন, সেখানে তার সম্মাননা রয়েছে, যিনি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন, আমাদের প্রিয় শায়েখ, প্রিয় গবেষক ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সাহেব। মোহতারাম, আপনাকে আপনার লাইলাতুল কদর সংক্রান্ত বিষয়ে পরিচয় পরিচিতি সহ আপনি আলোচনা করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থাপক, আমাকে শোনা যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, শোনা যাচ্ছে। জি, শোনা যাচ্ছে।
জাযাকুমুল্লাহ খায়রান। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر إلى آخر الآية. وجاء في حديث الشريف قال الرسول صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في العشر الأواخر من رمضان. صدق الله العظيم وصدق رسوله الأمين. প্রিয় দর্শক শ্রোতা, সকলকে স্বাগত জানাচ্ছি Barakati ইসলামিক মিডিয়া থেকে আজকের এই বরকতময় আয়োজনে। আমরা আছি রমাদানের শেষ দশক, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দশক, সেই দশকে, যে দশকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনে কারীম এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে বর্ণনা অনুযায়ী অত্যন্ত বরকতময়, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত ফজিলতময় যেই দশক, শেষ দশক আমরা পার করতে যাচ্ছি। আজকে আমাদের প্রতিপাদ্য যে বিষয়, এই দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত তথা লাইলাতুল কদর এর ফজিলত, আলামত, করণীয় ইত্যাদি প্রসঙ্গে ইনশাআল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ কথা বলার চেষ্টা করব। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত দর্শক শ্রোতা, লাইলাতুল কদর, লাইলাতুল এটি আরবি শব্দ যেটিকে বাংলায় আমরা রাত বলে থাকি। লাইলাতুল কদর, কদর, লাইলাতুল মানে রাত, আর কদর হলো মূলত এটি সম্মান, মহিমান্বিত ইত্যাদি ইত্যাদি অর্থে, শ্রেষ্ঠত্ব, মহত্ব ইত্যাদি বোঝানোর জন্য আরবিতে ব্যবহার করা হয়ে থাকে। আর শরীয়তের দৃষ্টিভঙ্গিতে আমরা লাইলাতুল কদর, যেটিকে মর্যাদার রাত বলা হয়, আমরা যেটিকে শাব্দিক অর্থে যেটিকে মর্যাদার রাত, এবং শরঈ পরিভাষায় লাইলাতুল কদর, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদর নামে একটি সূরা কদর নামে একটি সূরাও অবতীর্ণ করেছেন, যেটি সূরাতুল কদর নামে পবিত্র কোরআনে কারীমের 97 নম্বর সূরা, যেটি আমাদের সম্মানিত উপস্থাপক মহোদয় বলেছেন। তো লাইলাতুল কদর এই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরা কদরের মধ্যে ইরশাদ করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ইন্না এখানে এটি জামআ মুতাকাল্লিম, যারা আরবি নাহু সরফ বুঝেন এটিকে জামআ, আল্লাহ তাআলা সব জায়গাতে নিজের শানের ক্ষেত্রে কোথাও ওয়াহিদে মুতাকাল্লিম তথা সিঙ্গুলার ব্যবহার করেননি, উনি সবসময় জামা মুতাকাল্লিম ব্যবহার করেছে। এটি আল্লাহ শানের ইন্না আনজালনা, এখানেও জামা মুতাকাল্লিম, ইন্না নিশ্চয় আমি অবতীর্ণ, আমি আনজালনাহু, হু এটির মার্জা গিয়েছে পবিত্র কোরআনে কারীমের দিকে, আনজালনাহু আমি অবতীর্ণ করেছি পবিত্র কোরআনে কারীমে ফি লাইলাতুল কদর। স্পষ্ট করে আল্লাহ তাআলা ইরশাদ করছেন যে পবিত্র কোরআনে কারীম নাজিল করা হয়েছে লাইলাতুল কদরের রাতে, কদরের রাতে, লাইলাতুল মানে রাত, কদরের রাতে। ওয়ামা আদরাকা, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন, আদরাকা কা এর মার্জা গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, আপনি কি জানেন মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটি এমন একটি মহিমান্বিত রজনী যেটি হাজার মাসের চাইতে উত্তম। এখানে ছোট্ট একটু ব্যাখ্যার দাবিদার, সেটি হলো হাজার মাস বলতে ইন জেনারেলি যেটি আসে সেটি হলো 83 বছর 4 মাসের মতো সময়কাল। তো একটি রাত কেউ যদি পবিত্র কদরের রাত পেয়ে যায়, তাহলে এটিকে যদি আমরা গাণিতিক ভাবে যোগ করি তাহলে সেটি হয় 83 বছর, 83.5 বছরের মতো। তো কেউ যদি রাত পেয়ে যায় তাহলে সে 83.5 বছর ইবাদত করা সমপরিমাণ সওয়াব সে হাসিল করবে, বরং এর চাইতেও মর্যাদার দিক থেকে আরো বেশি সে মর্যাদাবান হবে। আর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, আর এই রাতের মর্যাদা এত বেশি কেন? সেই রাতে তানাজ্জালুল মালাইকা, মালাইকা যেহেতু মুয়ান্নাস সেই জন্য এখানে তানাজ্জাল ব্যবহার করা হয়েছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, সেই রাতে ফেরেশতাগণ অবতীর্ণ হবেন। ওয়ার রূহ, রূহ বলতে এখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে জিবরাইল আলাইহিস সালাম সহ অনেক ফেরেশতারা নাজিল হবেন জমিনে, বিইজনি রব্বিহিম, তাদের রবের অনুমতিক্রমে, মিনকুল আমর, তারা রবের নির্দেশনাক্রমে দুনিয়াতে আসবেন। সালামুন হিয়া, এবং সেই রাতে প্রবাহিত হতে থাকবে শান্তি, শান্তি, নিরাপত্তা তথা এবং হওয়া পর্যন্ত শান্তিময় এবং কল্যাণময়, এবং এই কল্যাণ প্রবাহমান থাকবে ফজর পর্যন্ত। সম্মানিত সুধী, এটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের মধ্যে পবিত্র লাইলাতুল কদর নিয়ে যেই বিষয়টি তুলে এনেছেন। এরপরে হাদিস থেকে আমি আপনাদের সামনে যে একটি হাদিস তেলাওয়াত করেছি সেটি হলো তাহাররু লাইলাতুল কদর, যে তোমরা লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, আশরিল আওয়াখির অর্থাৎ শেষ দশকে তোমরা কদর রাতকে তালাশ করো। সম্মানিত সুধী, এই সূরা কদর এবং এই হাদিসের প্রেক্ষাপটে আমি আমার অভিজ্ঞতা থেকে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত উপস্থাপকের সংশোধনের জন্য বলি যে আমি আমার ডক্টরেট তথা PhD degree International Islamic University Malaysia থেকে করেছি এবং ইন্দোনেশিয়াতে বেসিক্যালি আমি প্রফেশনালি সেখানে ছিলাম এক বিশ্ববিদ্যালয়ে। আমার পড়াশোনা মূলত আমার সর্বোচ্চ ডিগ্রি মালয়েশিয়া থেকে। তো আমি মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং সেই টেরিটরিতে যে সমস্ত দেশগুলি আছে, যেমন আপনার থাইল্যান্ড আছে, সিঙ্গাপুর আছে, ব্রুনাই আছে, সেখানকার প্রেক্ষাপটে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে যেহেতু আমি এই দেশগুলি ঘোরার সুযোগ পেয়েছি এবং আমাদের দেশের প্রেক্ষাপটে দু একটি কথা বলে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদের কাছে লাইলাতুল কদরের মর্যাদার ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহ সংশয় নেই, বিশেষ করে আহলে সুন্নাহ ওয়াল জামাআ এবং আমাদের চারজন ইমামের ব্যাপারে এবং ইজমাউল উম্মাহ এবং বিশেষ করে সর্বসম্মতিক্রমে যে বিষয়গুলি এই ব্যাপারে লাইলাতুল কদরের ব্যাপারে এবং এই লাইলাতুল কদর তথা কদরের রাতকে আমরা খুঁজতে হবে শেষ দশকে। তো আমাদের সাবকন্টিনেন্টে তথা ভারতীয় উপমহাদেশে আমাদের মধ্যে একটি প্রচলিত ট্রেন্ড রয়েছে, যেটি হলো যে আমরা সাধারণত 26 তারিখ দিনগত রাত তথা 27 তারিখকে আমরা লাইলাতুল কদর ধরে নিই। যদিও এ ব্যাপারে বেশিরভাগ ওলামারা এ ব্যাপারে একমত, তবে আমি যেটি মালয়েশিয়াতে প্র্যাকটিসটা দেখেছি সেটা সাধারণত তারা শেষ দশকের প্রতি রাত, শেষ দশকের প্রত্যেকটা বেজোড় রাত তারা ইবাদত বন্দেগীতে মগ্ন থাকেন এবং তাদের মধ্যে যেই চর্চাটা রয়েছে, যেই সামাজিক কাঠামোটা রয়েছে, তারা মসজিদের মধ্যে শেষ দশকে একেবারে পরিবার সহ, যেটি আমাদের দেশের জন্য, আমাদের সাবকন্টিনেন্টের জন্য একটু নতুন শোনাবে কিংবা কেমন শোনাবে, কিন্তু আমি যেটি দেখেছি International Islamic University Malaysia Central Mosque যেটি, সেখানে আমরা সপরিবারে মানে প্রথম তলাতে পুরুষরা অবস্থান করতেন, দ্বিতীয় তৃতীয় তলা উপরের ফ্লোরগুলিতে সেখানে তারা ছোট ছোট বাচ্চা, ছোট তাদের সন্তানাদিগুলিকে রেখে সেখানে তারা শেষের 10 দিন অত্যন্ত চমৎকারভাবে, অত্যন্ত ইজ্জতের সাথে তারা সেখানে অবস্থান করতেন। এবং এই শেষ দশকে কদরকে খোঁজার বিষয়ে এই জন্য বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন রজনীতে পবিত্র কোরআনে কারীম নাজিল হয়েছে এই বিষয়টা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উনি এটার ব্যাপারে স্পষ্ট করে যাননি এবং সেই জন্যই মূলত উনি এটুকু বলেছেন যে বেজোড় রাতগুলিতে খোঁজার ব্যাপারে হাদিস শরীফে, অর্থাৎ সহিহ হাদিসগুলি আমরা পর্যবেক্ষণ করলে সেখানে দেখতে পাই। সেই দৃষ্টিভঙ্গিতেই শেষ দশকের সমস্ত, এবং কেউ কেউ বলেছেন শুধুমাত্র শেষ দশকের বেজোড় রাতগুলি নেই, বরং প্রতিটা রাতই খোঁজা উচিত। যারা এটি বলে থাকেন তাদের যুক্তি হলো, তাদের দলিল হলো যে আমাদের এখানে যেদিন বেজোড় রাত সেদিন অন্য কোনো দেশে তো জোড় রাতও হতে পারে, সেই জন্য তারা প্রতিটা রাতকে তারা ইবাদতে মগ্ন থাকার বিষয়ে উৎসাহ দিয়েছেন। সম্মানিত হাজিরিন, সেই জন্য আমাদের দেশে যে প্রেক্ষাপটটি, আমরা সাধারণত আমাদের দেশের মহিলাদের মসজিদে যাওয়ার ইখতিয়ার খুব একটা নেই। এবং প্রসঙ্গক্রমে যেটি আমি বলতে চাই সেটি হলো, যেমন এটা যদিও আমাদের আজকে আলোচনার বহির্ভূত, আলোচনার কাছাকাছি বা আমি প্রাসঙ্গিক বলতে পারি। যেমন আপনারা খেয়াল করবেন যে আমাদের সমাজে আমরা যখন বাইরে সফরে যাই, বিশেষ করে বড় বড় সফরে যাই, আমাদের অনেক দিনদার পরিবার থেকে আমরা দেখতে পারি যে অনেক মহিলারা তারা শুধুমাত্র সফরে আছেন, নামাজের জায়গার অভাবে তারা নামাজ ছেড়ে দেন, নামাজ অনায়াসে ছেড়ে দেন। অথচ আমরা বিদেশে দেখেছি যে প্রত্যেকটা জায়গাতে মহিলাদের নামাজের জন্য অত্যন্ত চমৎকারভাবে মর্যাদাকর জায়গা, নামাজের আলাদা করে জায়গা রয়েছে। যেমন কেউ যদি লম্বা সফরে যায়, আপনি ধরেন ফর এক্সাম্পল ঢাকা থেকে চট্টগ্রাম যাবেন, আপনি 8-10 ঘন্টা জার্নিতে যাবেন, আপনার সাথে যদি পরিবার থেকে থাকে তাহলে আপনি যখন কোনো মসজিদে আপনার আপনার এলাকে নিয়ে যাবেন, আহলিয়াকে আপনি নিয়ে যাবেন, সেখানে আপনাকে অপরাধী মনে হবে। যারা সেখানকার মুসল্লি আছেন, দায়িত্বশীল আছেন, তারা মানে মামনুউন লিল নিসা বলা যায় অনেকটা, যে রিস্ট্রিক্টেড ফর উইমেন, এটা অনেকটা অলিখিতভাবে আছে। কেন? সেখানে কি মহিলাদের জন্য জায়গা, ইবাদত কি শুধুমাত্র পুরুষের জন্য ফরজ, মহিলাদের জন্য কি ফরজ নয়? তারা যখন সফরে থাকবে তার বিকল্প কি থাকতে পারে, কি হবে? এটা নিয়ে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে এটি ভাবনার বিষয় রয়েছে। তেমনি ভাবে আমরা মহিলাদের জন্য যদি একেবারে মসজিদের দ্বার বন্ধ করে দেই, তাহলে মহিলারা কিন্তু আপনার ইলমি আলোচনাগুলি থেকেও বঞ্চিত হচ্ছে। আমি বলে দিচ্ছি না এটা একেবারে উন্মুক্ত করে দিতে হবে, আমি বরং বলছি যে আমাদের দেশের প্রেক্ষাপটে যদি এখানে ফিতনার আশঙ্কা থেকে থাকে তাহলে সীমিত আকারে, আমি যেটা বলছি ইমার্জেন্সি ক্ষেত্রে মহিলাদের ইবাদতের ব্যবস্থা করে দেওয়া রাষ্ট্রীয় দায়িত্ব। এমনিভাবে মহিলাদের ইতিকাফ, হ্যাঁ আমাদের দেশের প্রেক্ষাপটে আমি বলবো যে ঠিক আছে মহিলারা ঘরে ইতিকাফ করুক, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় মসজিদে ইতিকাফের বিষয়টি কিন্তু সামাজিকভাবে স্বীকৃত ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমাদের অন্যান্য বিষয়গুলি যে কদর রাতটা কবে হবে, এটির ফজিলত সম্পর্কে এবং অন্যান্য বিষয় প্রসঙ্গে আমাদের অন্যান্য অতিথিবর্গ কথা বলবেন। বিশেষ করে আমি এখানে কি কি আমল হতে পারে, এই আমলগুলির বিষয়ে ছোট্ট করে একটু বলে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্র্যাকটিসটা করতেন সেটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দুই দশক সাধারণত মানে কিছু সময় উনি বেশিরভাগ রাতের বেশিরভাগ সময় ইবাদত করতেন, তবে তিনি বিশ্রামও নিতেন। কিন্তু শেষ দশকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন না। এ ব্যাপারে হাদিস শরীফে এসেছে, যেমন হাদিসানি মুহাম্মদ আখবারানা আবদাতু আন হিশামিন, পুরো এটা যাচ্ছি না, আয়েশা ক্বালাত কান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাবিরু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ওয়া ইয়াকুলু তাহাররাউ লাইলাতুল কদর ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে কদর অনুসন্ধান করো। সওয়াব প্রাপ্তির দৃঢ় বিশ্বাস ও আল্লাহ সন্তুষ্টির আশায় লাইলাতুল কদর যাপন করা। এ ব্যাপারে বিভিন্ন হাদিস এসেছে। বেশি বেশি দোয়া ইস্তিগফার করা এবং পুরো রমাদান জুড়ে বিশেষ করে তারাবি আদায় করা এবং আপনাদের জ্ঞাতার্থে আরো একটি কিয়ামুল লাইল। কিয়ামুল লাইল আমাদের বাংলাদেশে তথা সাবকন্টিনেন্টে এই পরিভাষাটা, এই ইস্তেলাহটা আমাদের খুব একটা জানা নেই। আমার জানা মতে কিয়ামুল লাইল কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত প্র্যাকটিস করতেন এবং কিয়ামুল লাইল এবং তারাবি এটির মধ্যে ডিস্টিংগুইশ করাটা বা এটির মধ্যে ক্লাসিফাই করাটা আমাদের সাধারণ মুসল্লিদের কাছে একটু কঠিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইলের প্র্যাকটিসটা বেশি করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তারাবিটা, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনে যেটি প্র্যাকটিস করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তারাবির প্র্যাকটিসটা সেভাবে করে আমরা এখনকার আমলে যে প্র্যাকটিসটা করছি 20 রাকাত এবং 8 রাকাতের যে দ্বন্দ্ব, এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে এটিকে দলিল না, বরং আমার পার্সোনালি যেটি মনে হয় যে এখনকার সময়ে 8 রাকাত পড়ার ফ্লেক্সিবিলিটির কারণে, সহজীকরণের কারণে মুসল্লির সংখ্যা মসজিদে বেড়েছে। আপনি যদি এটিকে 20 রাকাতকে যদি ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক করে দেন, 20 রাকাত পড়াটা কঠিন মনে করে মুসল্লিদের সংখ্যা কমে যাওয়ার আশঙ্কা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। সেই জন্য কেউ যদি 8 রাকাতকে সহজ মনে করে তারাবিতে আসার ব্যাপারে আশাবাদী হয়, তাকে নিরুৎসাহিত করা যাবে না। এটি আমার ব্যক্তিগত মতামত। সম্মানিত সুধী, আমি মোটামুটি ইন জেনারেলি কাদার নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি। অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলি আমাদের সম্মানিত অন্যান্য গেস্ট যারা আছেন, অতিথিবর্গ যারা আছেন, তারা বিভিন্ন পয়েন্টে কথা বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ দরবারে আমাদের শেষ দশককে সঠিকভাবে কাজে লাগানোর জন্য দোয়া কামনা করে আজকের মতো শেষ করছি। Barakati ইসলামিক মিডিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে আমাদের সম্মানিত উপস্থাপক মহোদয় সহ যারা এর পেছনে কাজ করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমাদেরকে লাইলাতুল কদরের পরিচয়, পরিচিতি, কিছু আমলের কথা কোরআন সুন্নাহর দৃষ্টিভঙ্গিকে উপস্থাপন করে আমাদেরকে আলোচনা উপহার দিলেন। মূল্যবান সময় ব্যয় করে আমাদের আজকের প্রধান অতিথিদের মধ্যে অন্যতম একজন ডক্টর ইব্রাহিম খলিল আনোয়ারি সাহেব। মহতারাম, আপনাকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি।